আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি ফজরের নামাজের পর থেকেই শুরু করে দিয়েছি। আজকের ভিডিওটি সারা দিনের অল্প অল্প কাজ দিয়ে সাজিয়েছি। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। বরাবরের মতো আজকের ভিডিওটি সকালবেলায় শুরু করে দিয়েছি। আজকে সকালের নাস্তার জন্য রুটি বানাবো, ভাজি করব। অফ ক্যামেরায় আমি ভাজিটা করে নিয়েছি। রুটির কাইটা করে রুটিগুলো বানিয়ে এখন ভেজে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যারা আমার সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক দেখা যায় আমার এই ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দেবে, অনেকজনকে দেখার সুযোগ করে দিবে, আমাকে আরেকটি নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ইদানিং দেখতেছি আমার প্রত্যেকটা ভিডিওতে ভিউ মাশাল্লাহ যা হয় তার তিন ভাগের এক ভাগ লাইক হয়। আমি মনে হয় আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা লাইক দিতে ভুলে যায়, এর জন্যে ভিডিও প্রথমেই বলে নিলাম যে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখা যায় একটি লাইক আপনাদের কাছে কিছু না, কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। তাই আপনাদের কাছে ভিডিওর প্রথমে একটি লাইক চেয়ে নিলাম। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, তোমরা কিন্তু কিছু মনে করো না। আর আমার ভিডিওর কোনো অংশ, কথা, কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর প্লিজ অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনি কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে সব রুটিগুলো ভেজে নিয়েছি। আমার এই ছোট্ট সংসারটা আমার মনের মতো করে নিজের হাতে সাজিয়ে গুছিয়ে রাখতে আমি পছন্দ করি। এই সাজানো গোছানো সংসারটা দিন শেষে যখন দেখি আমার বাসাটা সাজানো আছে, আমার ঘরটা গুছানো আছে, তখন মন থেকে যে একটি ভালো লাগা কাজ করে, সেই ভালো লাগাটা আমার কাছে অনেক কিছু। আমি একজন সাধারণ মানুষ, তারপরও দেখা যায় আমার যা আছে, আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে সেটুকু নিয়েই আমি অনেক সন্তুষ্ট। আল্লাহ তাআলা একে আমি এর জন্য অনেক অনেক শুকরিয়া জানাই।
তারপরে চলে আসলাম আমার টি টেবিলের নিচে যে পাপোশটা আছে সেই পাপোশটা পরিষ্কার করে নিলাম ব্রাশ দিয়ে। আমি কিন্তু দেখা যায় একদিন দুদিন পরে এইভাবে পাপোশ, আমার বাসায় যত পাপোশ আছে সব পাপোশগুলো আমি এইভাবে পরিষ্কার করে নিই। আর জানি না মানে বাসায় যে এত চুল কোথা থেকে আসে, যেখানে ঝাড়ু দেই পাপোশের ভিতর আর কোথা থেকে যে চুল আসে বলতে পারি না। এই চুলগুলো তাড়াতে আমার যে কী যে পরিশ্রম হয়, মাঝে মাঝে মনে হয় যেন মাথার চুলগুলো সব কেটে ফেলি। মাথায় যদি চুল না থাকতো তাহলে সারা ঘরে এত চুল পাওয়া যেত না। তারপরে অফ ক্যামেরায় আমার বাসার যে আরও পাপোশ আছে সেই পাপোশগুলো ভালোভাবে ব্রাশ দিয়ে ক্লিন করে নিয়ে তারপরে অফ ক্যামেরায় ঝাড়ু দিয়ে নিয়ে এখন পুরো বাসাটা এখন মুছে নিতেছি। আমি কিন্তু আরও অফ ক্যামেরায় অনেক কাজ সেরে নিয়েছি। তারপর সব কাজকর্ম সেরে আবার এর মাঝখানে কিন্তু আমি অনেকগুলো কাপড় কেচে তারপরে ছাদে রৌদ্র দিয়ে এসেছি। আমি মনে করি যে আমাদের ফ্যামিলি বা আমাদের মতো গৃহিণী যারা আছি তারা কিন্তু প্রায় দেখি আমি সবাই নিজের কাজ নিজে করতে পছন্দ করে, কেননা নিজের কাজ নিজে করলে মনে যে একটা শান্তি আসে, সেই কাজটা যদি আমি দেখা যায় হেল্পিং হ্যান্ড দিয়ে করাই, তারা কিন্তু ভালোভাবে কাজটা করে না, পরিষ্কারভাবে করে না, নিজের মনে করে করে না। তারপরে আবার ইদানিং দেখা যায় আমরা কিন্তু যে ফরমালিনযুক্ত খাবার খাই, আর আমার এই উদাহরণস্বরূপ আমাকে দিয়েই বলি যে আমার শরীরে কিন্তু ইদানিং ওয়েট বেড়ে গিয়েছে। ডাক্তারে আমাকে বলে দিয়েছে যে আমার ওয়েট 5 কেজির মতো কমাতে। আমাকে সকাল বিকাল দুইবার ব্যায়াম করতে বলেছে, 1 ঘন্টার মতো হাঁটতে বলেছে। আর আমি যদি হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাই তারপরে দেখা যায় আমার শরীরে যে কি পরিমাণের ওয়েট বাড়বে। এখন নিজের হাতে সব কাজ করি, এত পরিশ্রম করি, তারপরও শরীরে এত ওয়েট বেড়েছে। দিন দিন খালি স্বাস্থ্য বাড়তেই আছে, নানা রকমের রোগে শরীরটাকে ঘিরে ধরেছে। আর যদি নিজের কাজ নিজে না করি, অন্যকে দিয়ে করাই, তাহলে দেখা যায় আরও শরীর খারাপ হয়ে যাবে আর দিন দিন শরীরের ওয়েট বাড়তে থাকবে। দুপুরের জন্য কারফিউ মাছের ডিম আলু দিয়ে ভাজি করে নিয়েছি। আজকে আর রেসিপিটা শেয়ার করলাম না, অন্য একটি ভিডিওতে শেয়ার করব। আর আমি গরুর মাংস প্রেসার কুকারে রান্না করে নিয়েছি। তারপরে দুপুরের জন্য একটি সালাদ বানিয়ে নিয়েছি। তারপরে সকালবেলা যে কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়েছিলাম সেগুলো এখন গুছিয়ে নিয়েছি। তারপর একে একে যার যার কাপড় চোপড় তার তার ওয়ার্ড্রোবে রেখে দিব।
আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে, আমি মনে করি তারা নিজের কাজ নিজে করতেই পছন্দ করে। নিজের সংসারের কাজ নিজে করে যে একটি আনন্দ পাওয়া যায়, তা অন্যকে দিয়ে করিয়ে সেই আনন্দটা পাওয়া যায় না। যে আমাদের এই যে ব্যায়াম করা, তারপরে ডাক্তারে বলেছে হাঁটাহাঁটি করা, এ না করে যদি আমরা সংসারে হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ না করিয়ে নিজের কাজ নিজে করি, তাহলে দেখা যায় আমাদের সংসারের টাকাগুলো সাশ্রয় হবে, আবার নিজের কাজ মনের মতো নিজে করা যাবে, আবার শরীরটাও ভালো থাকবে। এর জন্য আমি মনে করি প্রত্যেকটা গৃহিণীরই নিজের হাতে নিজে কাজ করা ভালো, হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ না করাই ভালো। কেননা ওরা কাজ করলে দেখা যায় নিজের মনতে করে কাজ করে না, আবার ওরা কাজ করার পরে আবার নিজের কাজটা আবার গুছিয়ে করতে হয়। আবার অনেক সময় দেখা যায় তারা মাসের ভিতরে 10 দিন 15 দিন এমনি কাজ অফ দেয়, ওই সময় কিন্তু আমাদের নিজের কাজটা নিজেদেরই করতে হয়। তখন কি আমরা হেল্পিং হ্যান্ড ছাড়া কাজটা কিন্তু অনায়াসেই সেরে নিতে পারি। তাদের অনুপস্থিতিতে কিন্তু আমরা সেই কাজটা করে নিই। এর জন্য আমি মনে করি আমরা যারা মধ্যবিত্ত গৃহিণীরা আছি, তারা আমরা প্রত্যেকেই নিজের কাজটা নিজেই করতে পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ মনে করি। আর যারা চাকুরিজীবী আছে তাদের কথা আলাদা, কেননা তাদের দেখা যায় বাহিরে কাজ করে সংসারের কাজটা সামলাতে কষ্ট হয়, তখন তাদের হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয়, তারা হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাতে পারে। আর যারা আমরা গৃহিণী আছি তারা কিন্তু হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয় না, কেননা আমরা তো সারাক্ষণই বাসায় থাকি, আমাদের নিজের কাজটা আমরা নিজেরাই করে নিলে ভালো হয়, কেননা আমাদের শরীরটাও ভালো থাকে, ওদিকে আবার নিজের সংসারে সাশ্রয়ী হয়। কথা বলতে বলতে ওদিকে ভিডিও শেষে চলে এসেছি। আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।